এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is my Sathir bari YouTube চ্যানেলে আজকে আমরা চলে আসলাম আমাদের নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমরা চলে গেছি ওয়াছিফা, হুমাইরা, আয়েশা, আমি, স্বর্ণা। তো আমরা চার পাঁচজন মিলে চলে গেছি বিকালবেলা একটু ঘোরার জন্য। তো ঘুরতে গেছি, ঘোরার পর দেখি যে মাঠে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আমরা ওইদিকে আর না গিয়ে সোজা একটু দূরে চলে গেছি। তো এখানে বলতে গেলে এটা একটা ঘাস ক্ষেত বলা যায়, কারণ এখানে গরু গরুদের খাওয়ানোর জন্য ঘাস ঘাস প্রচুর ঘাস তৈরি করা হয় এখানে। মানে ঘাসের উপর সার দিয়ে তারা ঘাস আরো ভালোভাবে উৎপাদন করে এরকমই, যাতে মানে তো ওই দিক দিয়ে মনে হচ্ছে কিছু ঘাস কেটে ফেলছে, আর এদিক দিয়ে অনেক বড় বড় ঘাস হয়েছে। তো ওরা কি করছে, তো এখানে ঘাস ফুল আছে, ঘাস ফুল ওরা সবসময় ওইখানে গেলে ঘাস ফুল ছিঁড়ে, বা ঘাস ফুল ছিঁড়ে আসলে কি মজা পায় আসলে বাচ্চারাই জানে, আমি জানি না। তবে আবার কিছু কিছু এখানে মালিক থাকলে বলে যে ঘাস ভেঙে যায়, বাচ্চারা যাতে এখানে না যায়, এদিকে এদিকে চলে আসে, গাছ ভেঙে যাবে, তো ওদেরকে একটু ইয়ে করে। তো ওরা তারপর ওদের কথা না শুনে ঘাস খেতে মানে খেলাধুলা করবে, ঘাস ঘাসের ফুল ছিঁড়বে, এরকমটাই ওদের সবসময় মনোভাব। কে কি বললো না বললো ওইদিকে তারা তাকায় না।
তো এখানে তারপর দেখি ওয়াসিফার মক্তবের যে হুজুর পড়ায়, তো ওই হুজুর আবার হুজুরের মেয়েকে নিয়ে আসছে ঘোরার জন্য। তো ওদের সাথে আবার খুব মনে হচ্ছে অনেক ভালো বন্ডিং, কারণ হুজুরের মেয়ের সাথে ওয়াছিফা মানে খেলাধুলা করতেছে। তারপর আবার হুজুর ওদেরকে জেনে কি কি যেন বলতেছে। তো আমাকেও জিজ্ঞেস করতেছে ভাবি কেমন আছেন, খেয়াল শ্বশুর ভাইয়ের কি খবর বা ভাই কেমন আছে, ইত্যাদি ইত্যাদি আর কি। তো এখন হুজুর আর হুজুরের মেয়ে ওই দিক দিয়ে চলে যাচ্ছে। তো ওয়াছিফা হুমায়রা আয়েশা, তো আমরা বাকিগুলো রয়ে গেছি এখানে। তো থাকার পর কি করব, তো ওরা মানে এই ফাঁক দিয়ে আবার হুমায়রা কান্না করতেছে, ও রাগ করে ফেলছে। তো আবার অনেক কষ্ট করে ওর রাগটা আবার ম্যানেজ করা গেল, ম্যানেজ করলাম। তো মাঝখান দিয়ে আমি আবার কি করি, ওদেরকে কিছু টিকটকের জন্য বা শর্ট ভিডিওর জন্য কি ক্লিপ নেই, তো এই ক্লিপগুলো হচ্ছে এই ইয়েগুলো আর কি। তবে বিকালবেলা ঘুরতে গেলে একটু মনটা ভালো লাগে, মন প্রাণটা একটু ফ্রেশ হয়, যার কারণে একটু বিকালবেলা আসলে ঘুরতে যাওয়াই যায়। তো বাচ্চারা অনেক খুশি ওইখানে ঘাস খেতে গিয়ে, কারণ ওরা অনেক দৌড়াদৌড়ি করে এই যে ঘাস ফুল ছেড়ে আসলে কি যে করবে আসলে ওরা নিজেরাই বোঝে না, যে ওইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে শুধু দৌড়াদৌড়ি করে। তো এর মাঝখান দিয়ে আবার আয়েশা, ওর আবার একটু মনটা একটু মনে হচ্ছে একটু খারাপ খারাপ, ও আসলে ওদের মধ্যে এত প্রফুল্ল হতে পারতেছে না, কেন জানি আসলে আমি জানি না। তবে একটু মনে হচ্ছে একটু কম কম করতেছে এরকম আর কি, এখানে ওইখানে দাঁড়ায় রয়েছে শুধু।
তো আসলে ঘাস ফুল ছিঁড়তে পারতেছে না, ওরা আবার ওরা দুজন দিতেছে না, যার কারণে মনে হচ্ছে ওর মনটা একটু খারাপ। তো হুমায়রার কাছে ঘাস ফুল খুঁজতেছে, তো হুমায়রা ওকে দিতেছে না, তো ওর মন খারাপ, ভীষণ মন খারাপ। তো আর ওইখান থেকে ও নড়বেও না, ও আসবেও না, ওইখানেই থাকবে। তা আমরা চলে আসবো এখন, কিন্তু ও আসতেছে না, ওইখানেই থাকবে, কারণ ওকে ঘাস ফুল দিয়ে নাই বা ও ঘাস ফুলটা ছিঁড়তে পারে নাই। তো ওয়াসিফা ওকে অবশেষে ঘাস ফুল দিল, তো খুশি মনে চলে আসতেছে। তা আমি আমরা চলে আসবো, কারণ প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এই যে আমরা চলে যাচ্ছি আর কি বাসার দিকে। তো এই যে আবার আয়েশা আসে স্বর্ণা ওদেরকে নিয়ে চলে আসছি। এই যে ছেলেদের মাঠ আমরা আবার করে ফেলছি বা ক্রস করে ফেলছি। এখানে শুধু বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে, উপরে মাঠেও নিচের মাঠেও। তো আমরা তারপরেও নিচের মাঠটা কিছু সেফ আছে, কারণ নিচে ছোট বাচ্চারা খেলতেছে, উপরে বড় বড় ছেলে পেলে খেলতেছে। তো আমরা ওইখান দিয়ে চলে আসতেছি আমাদের বাড়ির পথে আর কি। তো আজকে ঘুরতে যাওয়ার পর যা হলো বাচ্চাদেরকে নিয়ে যতটুকু দেখলাম সব কিছুই একটু দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।